Har Har Mahadev, শুভ শিবরাত্রি। আজকে কারা কারা শিব পূজা করছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরাও তো এখন ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমরা এখন জল আনতে বেরোবো। তো আমার সঙ্গে কে কে যাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দু যা রেডি হয়ে গেছে, আরও আছে দেখাচ্ছি। এই যে আমরা এখন টোটোতে উঠে গেছি, এখানে যা আছে ভাসতি আছে, এই যা এদিকে হাই হাই করছে। আর এদিকে রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখছি রাস্তায় এত ভিড়, এত লোক জল আনতে গেছে, ব্যাংক পার্টি নিয়ে গেছে, নাচতে নাচতে এত আনন্দ করছে সবাই, খুব সুন্দর লাগলো দেখতে। তারপর আমরা বেশি দূর জল আনতে যাইনি, আমাদের বাড়ির থেকে কাছে জোড়া ব্রিজ গেছিলাম। তোমরা কারা কারা কোথায় জল আনতে গেছিলে, কে কোথায় জল ঢাললে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখতেই থাকো পুরো ভিডিওটা। আমরা এখন জল নিতে চলে এসেছি, প্রায় পৌঁছে গেছি। তো আমরা এখন ফাইনালি চলে এসেছি যেখানে আমাদের জল ভরার কথা সেখানে। এখানে এখন জল ভরবো আমরা, দেখো তোমরা। তারপর আমরা এখন টোটো থেকে নেমে গেলাম, নেমে গিয়ে এখন যাব এখানে জল ভরার জন্য নিচে, মানে ব্রিজের নিচে একটা খাড়ি আছে, ওখান থেকেই জল নেব, ওখান থেকেই সবাই জল নিয়ে যাচ্ছে। আর এখানে মানে কি বলবো, জায়গাটা ভালো, ভালোই দেখলাম, লোক ভালোই হয়েছে মোটামুটি। আমরা গেছিলাম দুপুরের দিকে, তো সেভাবে আর কি লোক জল তুলছে, নিয়ে চলে যাচ্ছে। এই যে এখানে দেখো, এখানেও অনেক লোক আছে। আর এখানে এখন আমরা জল তোলার জন্য এখানে একটু পরিষ্কার করে নেব, জায়গাটা পরিষ্কার করে নিয়ে এখানে একটা ছোট্ট একটা শিবলিঙ্গ বানাবো, ওখানে পূজা করব। পূজা টুজা করে তারপরে আমরা জল তুলব। তো দেখতেই পাচ্ছ এখানে জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে এখন শিবলিঙ্গটাও হয়ে গেছে আমাদের, এখানে পূজা করে নেব আগে, তারপরে আমরা জল ভরবো। তোমরা কারা কারা শিবের মাথায় জল ঢালছো, কোথায় কোথায় কে কে গেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা তো বাড়ি মানে বাড়ির পাশেই, আমরা বাড়িতেই করলাম পূজা। আর এখানে জল আনতে গেছিলাম। এখানে এখন প্রদীপ ধরানো হবে। প্রদীপ ধরানোর পর এখানে ফুল বেলপাতা দিয়ে পুজো করে তারপর ফাইনালি আমাদের জল নিয়ে আসা কমপ্লিট। এখন আমরা পুজোয় বসে গেছি। এই যে আমাদের এখানে পুজোর জিনিস সব আয়োজন হয়ে গেছে।
ওং এতদ্বিল্লপত্রায় পত্রে পুষ্পায় খণ্ড ফলফলাদি নৈবেদ্যং নিবেদনায় নমঃ। এতৎ সম্প্রদাভ্যে দধি পতয়স্য নমঃ। ওং দুগ্ধং ওং হুং ঈশানায় নমঃ। ওং নমঃ শিবায়। দুই নম্বর শিবরাত্রি ব্রতং ইদং স্নানিয়ং দধি ওং হুং অঘরায় নমঃ। ওং নমঃ শিবায়। আবার তিন নম্বর ইদং শিবরাত্রি ব্রতং ইদং স্নানিয়ং ঘৃতং ওং হুং বাম দেবায় নমঃ। হুম আবার ইদং শিবরাত্রি ব্রতং ইদং স্নানিয়ং মধুং ওং হুং সাধ্য জাতায় নম ওং নম শিবায়। হুম। ব্যাস।